সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 3.1-এর 8, 9, 10 এই তিনটি সমস্যা নিয়ে আলোচনা করব। এর আগের গত লেকচারে আমরা 3, 4, 5, 6, 7 এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমরা 8, 9, 10 এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। 8 নম্বর সমস্যাটি হলো, দেওয়া আছে twice x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত, সেই মানটা বের করতে হবে। তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে 2x plus 2 by x সমান 3 এবং x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে হবে। সেক্ষেত্রে আমরা কালো কালি ইউজ করি, আমরা লিখতে পারি এখান থেকে 2 কমন নেওয়া যায়, তাহলে লেখা যায় x plus 1 by x সমান 3, এখান থেকে লিখছি আমরা। পরবর্তীতে আমরা লিখতে পারি x plus 1 by x সমান 3 বাই 2, দুই দ্বারা যদি আমরা ভাগ করে দিই দুই পাশে। পরবর্তীতে আমরা এটাকে দুই পাশেই বা উভয় পাশে বর্গ করি, বর্গ করলে লেখা যায়, আমরা বর্গ করব উভয় পাশেই, বর্গ করলে আমরা লিখতে পারি a plus b whole স্কয়ারের সূত্র, a square plus 2ab plus b square. এই পাশে লেখা যায় 3 3 9 এবং 2 2 4। এই x x কাটা, সেক্ষেত্রে আমরা থাকে x square plus 1 by x square. এখানে 2 থাকে, 2কে আমরা ডান পাশে নিয়ে যেতে পারি, 9 বাই 4 মাইনাস 2 এবং মাইনাস 2, বা আমরা লিখতে পারি লসাগু করলে 9 মাইনাস 8 বাই 4 বা 1 বাই 4। এটাই হচ্ছে আমাদের মান, x square plus 1 by x স্কোয়ারের মান। আমরা এখান থেকে দেওয়া আছে থেকে আমরা বর্গ করলাম দুই পাশে, তারপর আমরা জাস্ট দুইটাকে ডান পাশে নিয়ে গেলাম, সেক্ষেত্রে x square plus 1 by x স্কোয়ারের মান আমাদের বেরিয়ে গেল। এখন আমরা 9 নম্বর সমস্যাটি দেখব। 9 নম্বর সমস্যায় দেওয়া আছে a plus 1 by a সমান 3 2 হলে দেখাও যে a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে এই সমস্যাটা নিয়ে আমরা দেখব।
9 নম্বর সমস্যাটি দেখবো আমরা এখন। A plus 1 by a সমান 2, দেখাও যে দেখাতে হবে a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। সেক্ষেত্রে আমরা দেখাতে পারি লেফট হ্যান্ড সাইড আমরা বলতে পারি বাম পক্ষ a square plus 1 by a square। A square plus b স্কয়ারের সূত্র আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab। এটা হচ্ছে আমাদের a square plus b square এই সূত্রটা, সাতের প্রথম অংশটা a square plus b square a plus b whole square minus 2ab, এখান থেকে লেখা যায়। বা 2 2 যদি আমরা কাটি তাহলে a plus b whole square থাকে আমাদের, a plus b a plus 1 by a, এক্ষেত্রে b হচ্ছে 1 by a minus 2। A plus 1 by এর মান দেওয়া আছে আমাদের 2, যদি বসাই এবং স্কয়ার করি তাহলে 2 আসে এবং 2 হচ্ছে আমাদের আছে, তাহলে আমাদের এখানে থাকে 2। সেক্ষেত্রে আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড হচ্ছে গিয়ে মান বেরোলো 2। এখন আমরা ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড দেখব। রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ a to the power 4 plus 1 by a to the power 4। এখন আমরা এটাকে লিখতে পারি a square এবং স্কয়ার, তার উপর স্কয়ার। আমরা জানি পাওয়ার এবং পাওয়ারে গুণ করলে দুটো পাওয়ার থাকলে, যেমন a to the power m, তার উপর যদি আরেকটি পাওয়ার থাকে তাহলে লেখা যায় a to the power m into n, তার মানে দুটো পাওয়ারে গুণ হয়। সেক্ষেত্রে 2 এবং 2 4, এক্ষেত্রে 2 এবং 2 4। তাহলে পরবর্তী লাইনে লেখা যায় a square plus b square, এটা হচ্ছে আমাদের a, a স্কয়ারটাই হচ্ছে আমাদের a এবং 1 বাই a স্কয়ারটা হচ্ছে আমাদের b, a square plus b square, a plus b whole square minus 2ab। এক্ষেত্রে a স্কয়ারটাই হচ্ছে আমাদের a এবং 1 বাই a square হচ্ছে b। এটাকে আবারও সূত্রের সাহায্যে লেখা যায় a square plus b square, a plus b whole square minus 2ab, আর আমাদের বাইরের স্কয়ারটা রয়ে গেছে তাই স্কয়ার দিলাম। আর এক্ষেত্রে আমাদের এটা কাটা, তাহলে 2, পরবর্তী লাইনে লিখতে পারি আমরা a plus 1 by a এর মান দেওয়া আছে আমাদের 2, তাহলে 2 স্কোয়ার করলে হয় 4 এবং এক্ষেত্রে এটা এটা কাটা থাকে 2, তার স্কোয়ার মাইনাস 2। সেক্ষেত্রে আমরা 4 থেকে 2, 2 এবং 2 এর উপর স্কোয়ার, তাহলে 4 মাইনাস 2, তাহলে আমরা লিখতে পারি 2। সেক্ষেত্রে লেফট হ্যান্ড সাইডও 2 এবং রাইট হ্যান্ড সাইডও 2। লেফট হ্যান্ড সাইডেও এক্ষেত্রে আমাদের 2 বেরিয়েছে এবং রাইট হ্যান্ড সাইডে আমরা দেখছি যে 2। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অথবা প্রমাণ হলো আমাদের যে 1 a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। এখন আমরা 10 নম্বর সমস্যাটি দেখব। 10 নম্বর সমস্যাটি আমরা দেখব। 10 নম্বর সমস্যা হচ্ছে আমাদের a plus b দেওয়া আছে √7 এবং a minus b দেওয়া আছে √5। সেক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে 8ab into a square plus b square সমান 24। আমরা 10 নম্বর সমস্যাটি দেখব এখন। A plus b সমান √7, a minus b সমান √5। তাহলে আমাদের প্রমাণ করতে হবে 8ab into a square plus b square সমান 24। সেক্ষেত্রে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান 8ab into a square plus b square, বা এটাকে আমরা লিখতে পারি 4 into ab into 2 into a square plus b square। 8টাকে আমরা ভাঙলাম 4 ইন্টু 2 করে। সেক্ষেত্রে 4ab এর মান আমাদের জানা আছে, এখানে আমি আগেই লিখে রেখেছি 4ab এর মান। 4ab এর মান হচ্ছে আমাদের a plus b whole square minus a minus b whole square, R 2 into ab এর মান হচ্ছে আমাদের এক্ষেত্রে 2 ইন্টু ab, 2 into ab এর মান হচ্ছে আমাদের a plus b whole square plus a minus b whole square। তাহলে এই মানগুলো আমরা এখন বসাবো। 4ab এর মান শুরুতে আমরা লিখব 4ab এর মান a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে আমাদের 4ab এর মান। এখন 2 into a square plus b স্কোয়ারের মান সেটা বসাবো, সেটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square, বা পরবর্তী লাইনে লেখা যায় a plus b দেওয়া আছে আমাদের √7, √7 square minus a minus b দেওয়া আছে √5 স্কোয়ার করি, এক্ষেত্রে এখানেও একইভাবে এ প্লাস বির মান বসাই এবং এ মাইনাস বির মান বসাই। এখন আমরা স্কোয়ার করে দিই, এটা হচ্ছে 7 আর এখানে আসে 5, আর এখান থেকে আসে 7 ইন্টু 5, তাহলে লেখা যায় 2 ইন্টু 12, তার মানে 24। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, তার মানে রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখা গেল যে 8ab into a square plus b স্কোয়ারের মান হচ্ছে 24, যেটা আমাদের প্রমাণ করতে হবে। আমাদের প্রমাণ এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।